হ্যালো দোস্ত, তো সবাই কেমন আছো? আমি চলে এলাম আমার অন্য একটা ভিডিওতে, যা টপিক হচ্ছে ট্রেন্ড। ট্রেন্ড মানে আমরা যে মার্কেটে ট্রেডিং করব, যে স্টক মার্কেট কিংবা ক্রিপ্টো, ফরেক্স, সমস্ত কিছুতে ওখানে ট্রেন্ড থাকে। যেমন এক কথা বলতে গেলে যে মার্কেটের সামগ্রিক গতিবেগ, ঠিক আছে, সেটাকে ট্রেন্ড বলি। এটা তিন প্রকারের হয়, যেমন আপ ট্রেন্ড, দুই নম্বর হচ্ছে down trend, sideways trend. এবারে আপ ট্রেন্ডের কাজ কি? যদি আমরা দেখতে পাই গ্রাফে, গ্রাফ মানে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে তোমরা যে ট্রেডিং অ্যাপ্লিকেশানে ট্রেডিং করবে বা কোনো সফটওয়্যারে, ওখানে কিন্তু গ্রাফ দেখাবে, যাতে প্রাইসের ওঠা নামা সমস্ত কিছু আমরা জানতে পারি, ঠিক আছে, যে প্রাইসটা কোথায় ওপেন হচ্ছে, কোথায় ক্লোজ হচ্ছে, কোথায় ও রেজিস্ট্যান্স নিচ্ছে, কোথায় এসে ও সাপোর্ট নিচ্ছে, সমস্ত কিছু কিন্তু ওই গ্রাফে শো হবে। তো গ্রাফে কিন্তু এই তিনটে ট্রেন্ডও থাকবে, যার মধ্যে একটা হচ্ছে আপ ট্রেন্ড। এবার আপ ট্রেন্ডের কাজ কি? আপ ট্রেন্ডের কাজ হলো যে মার্কেট ডাউন থেকে ওপরের দিকে উঠছে, বাউন্স ব্যাক করছে, তাকেই বলবো আমরা আপ ট্রেন্ড। চলো একবার একটু বুঝে নেই। ধরো এখান থেকে মার্কেট এলো এইভাবে, ওকে, এইভাবে কিন্তু মার্কেট এলো, ওকে। দেখো এইখান থেকে কিন্তু ধরো মানলাম 9:15, এখন টাইম হচ্ছে তোমার 9:15, মানে মার্কেট এখানে ওপেন হলো। গতকাল যখন মার্কেট ক্লোজড হয় 3:30-তে ক্লোজ হয়, আজকে মানে এখন ধরো 9:15-র দিকে আমার মার্কেট ওপেন হলো। ওপেন হতে হতে এইভাবে এলো কিন্তু মার্কেটটা, এইখানে মার্কেট একটা ইয়ে করলো, এইখানে কিন্তু মার্কেট সুইং করলো, এরকম করে মার্কেট সুইং করছে। সুইং করতে করতে হঠাৎ এখান থেকে কিন্তু ডাউন ট্রেন্ড এলো, হালকা করে একটু ডাউন ট্রেন্ড এলো, তারপরে এইখানে সাপোর্ট নিল, এইটাকে বলা হয় সাপোর্ট, এই লাইনটাকে বলা হয় সাপোর্ট, ওকে। আর এইটাকে বলা হয় রেজিস্ট্যান্স। মানে ভালো করে বোঝো, ঠিক আছে, ভালো করে বোঝো। যদি মার্কেট এখানে ওপেন হয়, মানলাম কি এইখানে মার্কেট আমার ওপেন হলো, তো মার্কেট ওপেন হওয়ার পরে এখানে কিন্তু কিছুক্ষণ মুভমেন্ট করলো, এই লাইনটাতে কিন্তু মুভমেন্ট করলো, তখন এখান থেকে ও নিচের দিকে এলো, নিচের দিকে আসার পরে এইখানে সাপোর্ট নিল, এখানে একটা ডাব্লিউ আকারে একটা প্যাটার্ন তৈরি হলো, ওকে, তারপরে কিন্তু মার্কেটটা এই ওপর দিয়ে গেল। তো এই যে এখান থেকে মার্কেটটা ওপরের দিকে গেল, একেই আমরা বলবো আপ ট্রেন্ড। ওকে, সিম্পল ভাষায় একেই আমরা বলবো আপ ট্রেন্ড। এবং ডাউন ট্রেন্ড কি? পুরো এর উল্টো। এক মিনিট, তোমাদেরকে আমি এ করে দিই। এবারে ডাউন ট্রেন্ডটা কি হবে না, যদি মার্কেটটা ধরো এইখান থেকে ওপেন হলো, ওকে ওকে মার্কেট কিন্তু ওপেন হলো কয়টার সময় না, দেখো এইখানে কিন্তু 9:50-তে মার্কেট ওপেন হলো, 9:15-তে মার্কেট ওপেন হলো। এইখানে কিন্তু হালকা আপ ট্রেন্ড নিল, বলেছিলাম না এর আগের এতে চার্টে, সেরকম কিন্তু এখানে আপ ট্রেন্ড নিল। মার্কেট কি করলো? আপ ট্রেন্ড নিল। আপ ট্রেন্ড নেওয়ার সময় এইখানে কিন্তু ও ঘুরতে থাকলো, এই রোতে কিন্তু ও ঘুরতে থাকলো। কি বলেছিলাম আমরা? সাপোর্ট। মানে মার্কেট যখন এই সাপোর্টটা ক্রিয়েট করে, এখানে যখন রেজিস্ট্যান্স ছিল একটা, যখন মার্কেট এখানে এলো ওটা সাপোর্ট নিল। ওকে, সাপোর্ট নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মার্কেটটা কিছুক্ষণ এখানে ঘুরলো, এই জায়গায় কিন্তু মার্কেটটা ঘুরলো। এটা কিন্তু ডাব্লিউ প্যাটার্ন হচ্ছে, একবার লক্ষ্য করে দেখো, ঠিক আছে? ডাব্লিউ প্যাটার্ন কিন্তু এখন হচ্ছে এই জায়গাটা থেকে, যদি আমি দেখতে চাই ডাব্লিউ প্যাটার্ন, মানে এই যে প্যাটার্নটা তোমরা দেখছো, এই ডাব্লিউ, এই যে ডাব্লিউ এম এফ, এগুলো কিন্তু সব বুলিশ, এটা কিন্তু বিয়ারিশ। মানে যখনই দেখবে মার্কেট ওপর দিকে উঠছে এবং এম আকৃতি করছে, তখন এটা সাপোর্ট রেজিস্ট্যান্স যদি ড্র করো, তখন কিন্তু বুঝবে যে মার্কেটটা আবার ডাউনের দিকে আসতে পারে। তো এইসব প্যাটার্ন, ক্যান্ডেলস্টিক সমস্ত কিছু আমরা ধীরে ধীরে আস্তে আস্তে শিখবো, ঠিক আছে? তো পরবর্তী মানে এখন বর্তমানে স্টেপ বাই স্টেপ আমরা একটু শিখি, একটু নিজেকে বোঝার চেষ্টা করি। ওকে, ঠিক আছে। তো মার্কেট কিন্তু এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স ক্রিয়েট করলো এবং এইখানে কিন্তু মুভমেন্ট করলো। মুভমেন্ট করার সময় এই জায়গায় কিন্তু ও এ করলো, নিচের দিকে আসতে লাগলো। মানে এই যে ট্রেন্ডটা, একেই বলা হয় ডাউন ট্রেন্ড।
মানে যখনই মার্কেট নিচের দিকে নামবে, একটা ট্রেন্ড, একটা ধারাবাহিকতা বজায় রেখে, তখনই আমরা ওকে বলবো ডাউন ট্রেন্ড। ওকে, আর সাইডওয়েজ ট্রেন্ড, দেখো সাইডওয়েজ ট্রেন্ড মানে কি? অ্যাকচুয়ালি ট্রেন্ড মানেটা কি? যে মার্কেটের সামগ্রিক যে গতিবিধি সেটাকেই বলা হয় ট্রেন্ড। এবার মার্কেট যেদিকে যেতে পারে, সে উপরে নিচে সাইডে ডানে বামে কোনো সমস্যা নেই, কিন্তু হ্যাঁ মার্কেট যেই দিকে যাবে তাকেই বলা হয় ট্রেন্ড। ঠিক আছে, ট্রেন্ড অ্যাজ your friend, এটা কিন্তু কথায় আছে, ট্রেন্ড হচ্ছে তোমার ভালো বন্ধু, ট্রেন্ড অ্যাজ your friend. তুমি যদি ট্রেন্ডের সাথে চলো তুমি প্রফিটেবল ট্রেডার হিসেবে হবে, আর যদি তুমি ট্রেন্ডের বিপরীতে যাও তাহলে তোমাকে লস হতে আটকাতে কেউ পারবে না, না আমি না তুমি নিজে। ঠিক আছে, লস তো তোমার হতেই হবে, কারণ মার্কেটকে আগে বোঝো। ট্রেডিং দেখো, ট্রেডিং হচ্ছে একদিনের ব্যাপার, একদিনের মাইন্ডসেট। আমার কাছে ফান্ড আছে, আমার কাছে অ্যাকাউন্ট আছে, আমার কাছে ল্যাপটপ আছে, পিসি আছে, ছেড়েই দাও, মোবাইল আছে, অ্যাকাউন্ট খুলবো, ট্রেড করবো, একদিনের ব্যাপার। কিন্তু এটাকে শেখা, এটাকে বোঝা অনেক দিনের ব্যাপার। আগে ব্যাপারটাকে শেখো। ট্রেডিং আমরা সবাই করব, আমিও করব, কিন্তু ব্যাপারটা আগে শেখো। ওকে, তো কি যা শিখলাম আমরা এক্ষুনি, ডাউন ট্রেন্ড, মার্কেট ওপর থেকে নিচের দিকে নামলে সেটাকে বলা হয় ডাউন ট্রেন্ড। আর কোনো দিকে কোনো মুভমেন্ট নেই, একই জায়গায় সুইং করবে, মানে এইটা একে বলা হয় সাইডওয়েজ ট্রেন্ড। না ওপরের দিকে যাবে না নিচের দিকে আসবে, পুরো একদম সাইডওয়েজ, একদম সাইডের দিকে যাবে, এরকমভাবে যাবে। ঠিক আছে, পুরো সাইডের দিকে যাবে, যাকে বলা হয় সাইডওয়েজ ট্রেন্ড। ওকে, তো আজকের এই পর্যন্তই। আজকের আমরা কী শিখলাম যে ট্রেন্ড, তিন প্রকার ট্রেন্ড থাকে, একটা হচ্ছে up trend, down trend and sideways trend. এখানে কিন্তু আরও অনেক কিছু ব্যাপার থাকে, যেমন higher high, higher low, support, resistance, সমস্ত কিছু থাকে। তারপরে আসে ক্যান্ডেল স্টিক, তারপরে আসে ডাবল ক্যান্ডেল স্টিক, ইন্ডিকেটর, আরও অনেক কিছু আছে। তো ধীরে ধীরে আমরা সবাই শিখব। ঠিক আছে, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। যদি তোমরা আমার চ্যানেলে নতুন থাকো তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, যাতে পরবর্তীকালে আমি যে ভিডিওটা আপলোড করব তার নোটিফিকেশানটা কিন্তু সবার আগে তোমার কাছে যে যাবে, যাতে তুমি ভালোভাবে শিখতে পারো। ঠিক আছে, তো আজকের মতো এইটুকুই।